আমি হচ্ছে এই ডিজাইনটার মধ্যে মাস্টার কালারটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু চারটি কালারই অ্যাভেলেবল আছে আমাদের। একদম কিন্তু ফ্রি সাইজের ড্রেস, ফ্রি সাইজের ড্রেস থাকবে।
ওরে ভাই, হুম, থাক।
এই যে দেখতে পাচ্ছেন দোপাট্টাটা আড়াই গজের, যারা নামাজি উন্না চান তারা তাদের জন্য কিন্তু একটি বেস্ট একটি উন্না হবে। থ্রি পিসের মহাসমুদ্রে মানে শেখেরচর বাবুরহাট নরসিংদীর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে যে থ্রি পিসের শোরুম, সেটা হচ্ছে আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আমাদের এখানে কিন্তু মেলা আছে, আমরা চোদ্দ পনেরো ষোলো ডিসেম্বরের চোদ্দ পনেরো ষোলো এই তিন দিন কিন্তু আমাদের একটি বিশাল মেলা আছে।
আচ্ছা
সেই মেলাতে কিন্তু আপনারা কাপড়গুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে ডিসকাউন্ট পাবেন। এর জন্য আমরা গিফটের ব্যবস্থা করতেছি, লটারির ব্যবস্থা করতেছি, কুপনের ব্যবস্থা করতেছি।
আচ্ছা
মেলাটা কিন্তু অনেক আকর্ষণীয় হবে এবং এছাড়াও কিন্তু আরো নতুন আইটেম আপনারা পাবেন। সে এইখানে এ দেখেন চারটা কালারই আছে, একদম কালারফুল।
ভাই কালার কি ভাই, মাশাআল্লাহ। হুম, আচ্ছা, ও মানে বাটিকের মতো নাকি ভাই একবার প্রিন্ট গুলো?
আমি হচ্ছে আপনার রেড কালারটা দেখাচ্ছি, এই যে একদম বাটিকের মতো। যারা মনে করছেন সুতির মধ্যে একটু বাটিক প্রিন্টের চান তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর হবে।
আচ্ছা, ও
কিনুর কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় তৈরি করে থাকে।
হুম, আচ্ছা দেখছেন মাশাআল্লাহ, পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখুন আমাদের ওড়নাটা খুবই সুন্দর, এই যে চারটি কালার আছে, একদম কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
কালারই আছে, খুব কালারফুল।
হুম, আচ্ছা,
আমি হচ্ছে প্রতিটার মধ্যেই কিন্তু কালার গ্যারান্টি আছে, আমরা প্রতিটা ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে।
হুম,
যেহেতু হচ্ছে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের, এই যে এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়, আর এই যে এটা কিন্তু হচ্ছে জামার কাপড়।
আচ্ছা, ওরে ভাই
তো চাইলে কিন্তু আপনারা দুইটা দিয়েই কিন্তু কামিজ বানাতে পারবেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ আড়াই গজের। হ্যাঁ,
সম্পূর্ণ আড়াই গজের। হচ্ছে আমাদের জামাটা ব্ল্যাক কালারের জামাটা, আর এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ারটা, একদম প্রিন্টের সালোয়ার থাকবে।
জামাটা, হ্যাঁ, হুম, প্রিন্টের সালোয়ার। হ্যাঁ, হুম, ওরে ভাই আপডেট তাই না ভাই?
মানটাতে কিন্তু দেখতে পাচ্ছেন চারটি কালার আছে, ব্ল্যাক কালার, পিত কালার, রেড কালার, আমার হাতে আছে হচ্ছে খয়েরি কালার।
হুম, আর
প্লাস হচ্ছে এর প্যানেলে কিন্তু আপনার এই যে এমব্রয়ডারির কাজ করা।
হুম,
এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের খুবই উন্নত মানের কাপড়, উন্নত মানের গ্রে দিয়ে তৈরি কাপড়, খুব চিকন সুতা একদম।
আচ্ছা, আরে ভাই, হুম,
এই যে দেখেন কাপড়টা এসে ধরলে বুঝতে পারবেন কতটা সফট এবং কোয়ালিটিফুল যে আমাদের কাপড়। এবং প্রাইজের দিক দিয়ে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জে কিন্তু আমরা কাপড় দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে মার্কেট চ্যালেঞ্জে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
এই যে দেখুন এটা সালোয়ারের প্রিন্টে কিন্তু আপনার থাকবে একসাথে অ্যাডজাস্ট করে, এটা কিন্তু সালোয়ারের।
আচ্ছা, হুম,
এই পাশে আছে হচ্ছে জমজম ডিজিটাল জমজম সুইস লোন।
জমজম। কম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজ আমরা কোথায় চলে আসলাম ভাই আমরা?
আজকে চলে আসলাম আমরা থ্রি পিসের মহাসমুদ্রে, মানে শেখেরচর বাবুরহাট নরসিংদীর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে যে থ্রি পিসের শোরুম, সেটা হচ্ছে আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা আচ্ছা, নিজেরা তো প্রস্তুত কারক নাকি ভাই?
আমরাই হচ্ছে প্রস্তুতকারক, আমরাই হচ্ছে বিক্রেতা। সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে আপনারা কাপড় নেবেন, ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন।
আচ্ছা, শুনতে নাকি ভাই আপনাদের এখানে নাকি মেলা চলতেছে ভাই?
অবশ্যই আমাদের এখানে কিন্তু মেলা আছে, আমরা কিন্তু সবাইকে বলে দিচ্ছি যে আমাদের চোদ্দ পনেরো ষোলো ডিসেম্বরের চোদ্দ পনেরো ষোলো এই তিন দিন কিন্তু আমাদের একটি বিশাল মেলা আছে।
আচ্ছা
সেই মেলাতে কিন্তু আপনারা কাপড়গুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে ডিসকাউন্ট পাবেন এবং তাছাড়া কিন্তু আপনাদের জন্য আমরা গিফটের ব্যবস্থা করতেছি, লটারির ব্যবস্থা করতেছি, কুপনের ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
মেলাটা কিন্তু অনেক আকর্ষণীয় হবে এবং এছাড়াও কিন্তু আরো নতুন আইটেম আপনারা পাবেন সেই মেলার মধ্যে, আরো নতুন নতুন কাপড় পাবেন। তো দেরি না করে আপনারা কিন্তু চলে আসবেন চোদ্দ পনেরো ষোলো তিন দিন।
আচ্ছা, নতুন নতুন কালেকশন থাকবে নাকি ভাই? হ্যাঁ, আপনাদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
হুম, আচ্ছা, সোহাগিন্দুর ফ্যাশন গ্যালারি।
জি, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্ট এখন তাহলে কে দেখাবেন ভাই মেলা উপলক্ষে ভাই?
মেলা উপলক্ষে হচ্ছে আমাদের যে ফার্স্টে রয়েছে যেগুলা রেগুলার ইউজের ড্রেস কারিজমা কাশ্মীরি, তো আজকে ওইরকম কিছু ডিজাইন দেখাবো।
হুম হুম
আমাদের শোরুমে কিন্তু প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসছে। এই যে দেখেন একটি ডিজাইন দেখাই কারিজমা কাশ্মীরির মধ্যে।
আচ্ছা, হুম আচ্ছা,
আর এগুলোর মধ্যে কিন্তু আপনার একটা ডিজাইনে কিন্তু রং কস গ্যারান্টি আছে, কাপড় ফ্রি সাইজের, বিক্রি না হলে যে কোনো সময় ফেরত দিয়ে চেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে।
রং কি গ্যারান্টি আছে ভাই এগুলো ভাই? আচ্ছা ওকে,
আমি হচ্ছে এই ডিজাইনটার মধ্যে মাস্টার কালারটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু চারটি কালারই অ্যাভেলেবল আছে আমাদের।
আচ্ছা, ইচ্ছা মতো নিতে পারবে নাকি ভাই?
আর ইচ্ছা মতো নিতে পারবে। আপনার প্রতি পেডি থেকেও যদি চার্জ এক পিস করে মাত্র দশ পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
পারবে ভাই?
এই যে দেখুন ড্রেসটা একদম কিন্তু ফ্রি সাইজের ড্রেস, ফ্রি সাইজের ড্রেস থাকবে এবং এর যে প্যান্টের কাপড় এটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজের থাকবে, খুবই ভালো কোয়ালিটি ফুল।
ওরে ভাই, হুম হুম আড়াই গজের।
আর এগুলার কিন্তু রং কস গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এগুলো আমরা কিন্তু বরাবরই বলে থাকি। সোহাগী নূর মানে হচ্ছে শতভাগ কালার গ্যারান্টি নিশ্চয়তা। এই যে দেখতে পাচ্ছেন দোপাট্টাটা আড়াই গজের, যারা নামাজি উন্না চান তারা তাদের জন্য কিন্তু একটি বেস্ট একটি উন্না হবে এটা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখুন আমাদের আরো একটি ডিজাইন এসেছে, আমাদের কিন্তু প্রতিদিনই ডিজাইন আসছে।
হুম
এই যে দেখুন অনেকে আপনার বাটিক প্রিন্টের খোঁজে আমাদের এইখানে।
আচ্ছা, ওরে ভাই কালার কি ভাই, মাশাআল্লাহ।
এ দেখেন চারটা কালারই আছে একদম কালারফুল।
হুম আচ্ছা ওকে,
আমি হচ্ছে আপনার রেড কালারটা দেখাচ্ছি। অনেকে আসে যে আমাদের বাটিক খুঁজে, তো সেক্ষেত্রে হচ্ছে সে ধারা অনুযায়ী কিন্তু আমরা এই ড্রেসটা বানিয়েছি।
হুম আচ্ছা,
তো এই ড্রেসটা দেখেন, এই যে একদম বাটিকের মতো।
মানে বাটিকের মধ্যে নাকি ভাই একবার প্রিন্ট গুলো?
যারা মনে করছেন সুতির মধ্যে একটু বাটিক প্রিন্টের চান তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর হবে।
আচ্ছা, ও সুতির ভিতরে এগুলো
আর একদম সুতির ভিতরে, পিওর সুতি, সুতি না হলে কাপড় নিবেন না, আর রং গ্যারান্টি।
আবার রং গ্যারান্টি।
তারপরে যে প্যান্টের কাপড়টা আড়াই গজের আছে, আর হচ্ছে যে ওড়নাটা।
হুম
আর একটা কথা কি ভাই, যে আমাদের এখানে যদি আপনারা আইসিয়া সুতি না পান তাহলে আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার দরকার নেই, কারণ সোহাগী নূর কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় তৈরি করে থাকে।
আচ্ছা, হুম আচ্ছা, দেখছেন মাশাআল্লাহ, পাঁচ হাত নামার জন্য কালার করে একদম মাশাআল্লাহ নাকি ভাই?
এই যে দেখুন আমাদের ওড়নাটা খুবই সুন্দর, একদম পাঁচ হাত পাক্কা নামাজি ওড়না থাকবে। এই যে চারটি কালার আছে, একদম কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম আচ্ছা ওকে, হুম ওরে ভাই বাটিকের মধ্যে।
এছাড়া আরো একটি ডিজাইন আছে, এই যে দেখেন এটাও কিন্তু বাটিকের মধ্যে খুব কালারফুল। এই যে দেখেন চারটা কালারই আছে, খুব কালারফুল।
হুম হুম আচ্ছা, পেস্ট কালারের ভিতরে।
আমি হচ্ছে পেস্ট কালারটা দেখাচ্ছি। পেস্ট কালারটা দেখুন ড্রেসটা খুবই সুন্দর থাকবে।
হুম
আর আমাদের প্রতিটার মধ্যেই কিন্তু কালার গ্যারান্টি আছে, আমরা প্রতিটা ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর বিশেষ করে হচ্ছে মেলার জন্য কিন্তু আমরা আরো নতুন ডিজাইন তৈরি করতেছি আমাদের কারখানাতে। আর চোদ্দ পনেরো ষোলো সবাই ডেটটা মনে রাখবেন, ওই সময় কিন্তু আইসে আরো নতুন নতুন কিন্তু কোয়ালিটি পাবেন আমাদের এইখানে।
চোদ্দ পনেরো ষোলো। আচ্ছা,
আর ডিজাইন তো আছে, প্রতিদিন আমাদের ডিজাইন আসে।
ওয়াও, চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখুন দুপাট্টাটা অনেক সুন্দর।
হুম,
তারপর যে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ ড্রেস আমরা স্টক করে রাখতেছি, এগুলো হচ্ছে সব মেলার জন্য, সব মেলার জন্য।
আচ্ছা, ওকে। হুম, আচ্ছা, সব মেলার জন্য সব এগুলো।
এছাড়া আমি আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, বুটিক্স ডিজাইনের মধ্যে পেস্ট কালার, বুটিক্সের ভিতরে।
হুম, ওরে ভাই, বুটিক্সের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু এখান থেকে ড্রেস কিনে নিয়ে আপনারা কাজ করাতে পারবেন এইসব ড্রেসগুলোর মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখুন ড্রেসটা খুবই সুন্দর, আর প্রতিটা কিন্তু ফ্রি সাইজে থাকবে।
ও, হুম,
সালোয়ার ওড়না থাকবে, সালোয়ার ওড়না থাকবে আপনার আড়াই গজের, আড়াই গজের সালোয়ার আছে।
ফ্রি সাইজ। আচ্ছা, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার যদি নিয়ে বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ করে নেওয়ারও সুবিধা আছে যে কোনো সময়, হ্যাঁ চেঞ্জ করতে পারবে।
ও, চেঞ্জ করতে পারবে।
তার আমরা কিন্তু এত এত স্টক আমরা করে রেখেছি একমাত্র মেলার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেলার জন্য আসবেন, মেলাতে আইসা কিন্তু আপনারা পছন্দ মতো নিয়ে যাবেন, আরো ভালো ভালো আইটেম থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে। হুম,
তারপর হচ্ছে আমাদের এই আইটেমটা দেখাচ্ছি, মাস্টার কালার, master colour আইটেম.
ওরে ভাই, মাস্টার কালার। হ্যাঁ, কালার দেখছেন? হুম, এইগুলো কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে, আপনাদের চোদ্দ পনেরো ষোলো এই সময় কিন্তু একশো দুশো পার পিসে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট থাকতে পারে,
আমাদের কিন্তু পার পিসে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট থাকবে, হিউজ একটি ডিসকাউন্ট থাকবে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
থাকতে পারে। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম হুম, মাস্টার কালারের।
এই যে দেখেন ড্রেসটা মাস্টার কালারের খুবই সুন্দর। আর এটার যে হচ্ছে প্যান্টের কাপড় বরাবর আড়াই গজ থাকে আমাদের প্যান্টের কাপড়।
হুম হুম, আচ্ছা, হুম
আর যে দুপাট্টাটা এটা আমি দেখিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে আমাদের এখানে, লক্ষ লক্ষ থ্রি পিস আছে আমাদের এখানে।
হুম, মাশাআল্লাহ, দেখছেন?
তো আপনারা কিন্তু যাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা কিন্তু দশ পিস নিয়ে কাপড় ব্যবসা করতে পারবেন।
হুম,
ধরেন এই পেটি থেকে এক পিস, এই পেটি থেকে এক পিস, এই পেটি থেকে এক পিস, এভাবে কিন্তু এক পিস এক পিস করে কিন্তু আপনারা কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইচ্ছা মতো।
ইচ্ছা মতো।
মানে আপনার এইভাবে আসছেন, যে এইভাবে আসছেন, একটা ড্রেস দেখছেন, নিছেন, ড্রেসটা দেখছেন, ড্রেসটা দেখে কিন্তু নিয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আমি ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু আপনার কাজ করা, সামনে ঈদ চলে আসতেছে, তো ঈদ সিজনের জন্য কাজ করা যারা থ্রি পিসটা নেবেন তাদের জন্য।
পছন্দ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটাতে কিন্তু বডিতে কিন্তু কাটওয়ার্ক আছে, বডিতে কাটওয়ার্ক আছে।
আচ্ছা
আর ড্রেসটা হচ্ছে ওভারঅল খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম,
আর হচ্ছে যে এটার ওড়নাটা, ওড়নাটার পাশ দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্ক করা।
কি চমৎকার দেখেন ড্রেসটা দেখেন।
ড্রেসটা থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার ড্রেস। এবং এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে আমাদের এখানে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন একটু এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন নাকি ভাই? কোয়ালিটি ফুল।
জি, পাইকারি যারা ব্যবসা করবেন তারা অবশ্যই একটু এই কোয়ালিটি দিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আবার দেখেন হচ্ছে যে আমাদের এইখানে আরেকটি ড্রেস আছে সিকোয়েন্সের, এটার নাম হচ্ছে জারা কটন।
হুম, সিকোয়েন্সের। হুম, তারা কটন।
হ্যাঁ, জারা কটন এই ড্রেসটা, জারা কটন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম, তারা কটন। আচ্ছা,
এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা আছে, প্লাস এর হচ্ছে যে ওড়নাটা, এটাতে কিন্তু সিকোয়েন্স কাটওয়ার্ক আছে ওড়নার প্যানেলে।
হুম, হুম
তো আপনারা যারা যারা ড্রেস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং মেলার মধ্যে কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি, মেলার মধ্যে কিন্তু আপনার অসংখ্য রকমের ডিজাইন থাকবে এবং হচ্ছে আপনার বিভিন্ন ড্রেসের উপর আমরা ডিসকাউন্ট দিব। তো দেরি না করে চলে আসবেন আমাদের মেলাতে।
আচ্ছা দেখেন এদিকে দেখেন, ও সব কি কালেকশন ভাই?
এদিকে হচ্ছে আপনার প্যাটেলস আছে, পেটেলস আইটেম, এগুলো হচ্ছে সব পেটেলস আইটেম।
হুম
এটার মধ্যে কিন্তু হচ্ছে সালোয়ার প্রিন্টের আছে, এক কালারেরও আছে।
হুম
তো আমি সালোয়ার প্রিন্টের একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই যে দেখেন।
যারা মনে করেন যে জামা এবং এটার যে পরিমাণে কাপড় আছে, এটা কিন্তু আপনার জামা হবে, জামা হবে দুইটা বানাতে পারবেন, কারণ যেহেতু হচ্ছে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের।
হুম দুইটা বানাতে পারবে।
এই যে এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়, আর এই যে এটা কিন্তু হচ্ছে জামার কাপড়।
আচ্ছা ওরে ভাই
তো চাইলে কিন্তু আপনারা দুইটা দিয়েই কিন্তু কামিজ বানাতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
দেখেন চারটি কালার আছে, একটা ডিজাইনে চারটি কালার আছে।
হুম
আর এটার দোপাট্টাটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ আড়াই গজের নামাজি ওড়না থাকবে।
দোপাট্টা, আচ্ছা সম্পূর্ণ আড়াই গজের।
এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা
সম্পূর্ণ আড়াই গজের। আর এটাতে ওড়না প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিং থাকবে, ম্যাচিং থাকবে, হ্যাঁ অবশ্যই।
ম্যাচিং থাকবে। হ্যাঁ ওকে।
আর তারপর আমি হচ্ছে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমাদের যে ব্ল্যাকের মধ্যে।
হুম ও দেখেন।
এই ডিজাইনগুলো আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের ঠিকানায়। ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা
হ্যাঁ যে এটা কিন্তু হচ্ছে আমাদের জামাটা, ব্ল্যাক কালারের জামাটা।
আচ্ছা জামাটা, হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ারটা, একদম প্রিন্টের সালোয়ার থাকবে, মানে জয়পুরি স্টাইলে থাকবে এই প্যাটেলগুলো, তো খুবই সুন্দর।
হুম প্রিন্টের সালোয়ার। হ্যাঁ হুম ওকে।
এছাড়াও কিন্তু আমাদের এই পাশে কিন্তু আরো ডিজাইন আছে, আমাদের কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, একটি কাপড়ের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
হুম হুম
তো হচ্ছে আমি আর একটা মাস্টার কালারের ড্রেস দেখিয়ে দিচ্ছি, মাস্টার কালার, কারণ এইসব কালারগুলো হচ্ছে ইউনিক, স্ট্যান্ডার্ড কালার সবসময় চলে।
মাস্টার কালার। হ্যাঁ ভাই। হুম
এই যে দেখেন ড্রেসটা, এটা কিন্তু জামার প্রিন্ট, জামার প্রিন্ট এটা, আর হচ্ছে এই যে সালোয়ারের প্রিন্টটা, এই যে আমার হাতে সালোয়ারের প্রিন্টটা, আর দুইটা কিন্তু একবারে অ্যাডজাস্ট থাকবে, জামা এবং সালোয়ার একসাথে লাগানো থাকবে।
জামার প্রিন্ট। হ্যাঁ হুম ওকে। হুম
তো আপনারা চাইলে দুইটা দিয়ে কিন্তু কামিজ বানাতে পারবেন।
আচ্ছা ওকে। তো এদিকে দেখেন আরো কিন্তু অনেক অনেক কালেকশন দেখেন, নতুন নতুন কালেকশন দেখেন। এখানে দেখেন, এখান থেকে দেখান তো ভাই একটা।
এগুলো হচ্ছে আপনার কারিজমা কাশ্মীরির, হ্যাঁ কারিজমা কাশ্মীর ড্রেসগুলো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি।
হুম কারিজমা কাশ্মীরির। হ্যাঁ
ভিডিওটা মূলত আপনাদেরকে স্যাম্পল স্বরূপ আমি দেখাবো, কারণ আমাদের এখানে এত পরিমাণে কাপড় আছে যে সারাদিন যদি আমি কাপড় দেখাই তাহলে শেষ হবে না, এত পরিমাণে কাপড় আছে।
হুম আচ্ছা এত পরিমাণ কালেকশন দর্শক দেখেন, এই বাবুরহাটে যদি আপনি আসেন এখান থেকে মূলত থ্রি পিস গুলো সারা বাংলাদেশে চলে আসে নাকি ভাই?
এই যে দেখেন এই রেড কালারের সাথে পার্পেল কালার মিক্স আছে, এই ড্রেসটা খুবই সুন্দর।
হুম হুম
এবং হচ্ছে যে এর প্যান্টের কাপড় বরাবরই আড়াই গজ থাকে, আর এগুলোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
কালার নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই, যদি কাপড় কোনো কারণে বিক্রি না হয় আমরা কিন্তু সেক্ষেত্রে কাপড় চেঞ্জ করে দিব, যে কোনো সময়, একবারে যে কোনো সময় চেঞ্জ করে দিব।
একবার চেঞ্জ করে দেবেন ভাই একবারে? ও হুম হুম আড়াই গজের।
আর এই যে দেখুন আমাদের ওড়নাটা আছে আড়াই গজের পাক্কা নামাজি ওড়না।
হ্যাঁ আচ্ছা ভাই এইগুলো কি ভাই, এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার বুটিক্সের কাজ, যেগুলো সুতির মধ্যে আর কি এমব্রয়ডারির কাজ করা আছে।
হুম হুম আচ্ছা হুম
এই যে দেখেন, এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা। প্লাস আমি ড্রেসটা খুলে দেখাচ্ছি, এটার গলাতে এবং হচ্ছে প্যানেলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা ওকে, হুম কাজ করা থাকবে। হ্যাঁ ও রে ভাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এটাকে গঙ্গা ডিজাইন, ঠিক আছে? গঙ্গা ডিজাইনে কিন্তু এটা কিন্তু গলাটা, আর নিচে কিন্তু আপনার প্যানেলটাতে এমব্রয়ডারির কাজ করা আছে।
হুম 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 আচ্ছা ওকে,
আর এটাও, এটার সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের, আর হচ্ছে ওড়নাটা থাকবে আড়াই গজের সম্পূর্ণ। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমরা কুরিয়ার সার্ভিসও কিন্তু সারা বাংলাদেশে কাপড় ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কাপড় ডেলিভারি দিব।
সারা বাংলাদেশে ভাই। এর ভিতরে কালার হবে কয়টা ভাই? এর ভিতরে কালার হবে কয়টা?
এর ভিতরে কিন্তু চারটি কালার আছে, ঠিক আছে?
হুম হুম ওরে ভাই আপডেট তাই না ভাই?
আবার এই যে আমাদের এই ডিজাইনটা, এই ডিজাইনটাতে কিন্তু দেখতে পাচ্ছেন চারটি কালার আছে, ব্ল্যাক কালার, পিত কালার, রেড কালার, আমার হাতে আছে হচ্ছে খয়েরি কালার।
হুম
তো চারটি ড্রেসই আছে আমাদের, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে।
আচ্ছা ওকে, হুম
একটি ড্রেসের মধ্যে হচ্ছে ডিজাইনে চারটি করে কালার থাকে।
আচ্ছা হুম ওরে ভাই
এই যে দেখেন, এটার গলাতে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে গলাটা।
আচ্ছা হুম
প্লাস হচ্ছে এর প্যানেলে কিন্তু আপনার এই যে এমব্রয়ডারির কাজ করা আছে।
হুম হুম
প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে, এবং মেলাতে কিন্তু আমরা আরো কমে দিব, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলবে মেলাতে।
আচ্ছা, এগুলো মেলাতে ভাই। আচ্ছা দেখেন পিছনে দেখেন আরো কিন্তু পিছনে কিন্তু সব পেটি পেটি না ভাই?
মেলাতে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলা সব কিন্তু পেডি পেডি করা।
আচ্ছা
আপনাদের দোকানে এসে ভয় পাবার কোনো কারণ নেই যে এত কত মাল থেকে আমাকে কিরকম মাল নিতে হবে।
হুম হুম হুম
আপনারা কিন্তু চাইলে সম্পূর্ণ দশ পিস মাল নিয়ে, মানে সর্বনিম্ন আপনারা কিন্তু দশ পিস মাল নিয়ে কাপড় শুরু করতে পারবেন আমাদের এত বড় শোরুম থেকে।
আচ্ছা এইগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই
এগুলো হচ্ছে ভিআইপি প্যাটেলস, বি
ভিআইপি পেটেল এটা খুলেন তো ভাই এখান থেকে ভাই। আচ্ছা ভিআইপি পেটেল দেখেন কিরকম থান থানে চলে আসে নাকি একবারে।
এগুলো হচ্ছে ভিআইপি প্যাটেল, যেগুলো হচ্ছে আপনার এই সালোয়ার প্রিন্টের থাকবে।
হ্যাঁ আর কি পরিমাণ স্টক দেখেন মেলা উপলক্ষে দেখেন।
এগুলাকে জয়পুরিও বলা যায়, কারণ এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্টের খুবই উন্নত মানের কাপড়, উন্নত মানের গ্রে দিয়ে তৈরি কাপড়।
হুম আচ্ছা এগুলো কি রং গ্যারান্টি ভাই এগুলো?
আমি হচ্ছে একদম রংকশ গ্যারান্টি, আমাদের সোহাগিনুরের প্রতিটা কাপড়েই কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা
আর এগুলো কিন্তু আপনার খুবই চিকন সুতার কাপড় তৈরি, এগুলা খুব চিকন সুতা একদম।
আরে ভাই হুম
এই যে দেখেন কাপড়টা এসে ধরলে বুঝতে পারবেন কতটা সফট এবং কোয়ালিটিফুল যে আমাদের কাপড়। এবং প্রাইজের দিক দিয়ে কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জে কিন্তু আমরা কাপড় দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে মার্কেট চ্যালেঞ্জে।
আচ্ছা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
এই যে দেখুন, এটা সালোয়ারের প্রিন্টে কিন্তু আপনার থাকবে একসাথে অ্যাডজাস্ট করে, এটা কিন্তু সালোয়ারের প্রিন্ট জয়পুরি স্টাইলের, একদম রংকশ গ্যারান্টি।
আচ্ছা হুম আচ্ছা এটা রং গ্যারান্টি ভাই?
আর যে হ্যাঁ, আর এটার মধ্যে একটির মধ্যে চারটি কালার আছে, এছাড়া কিন্তু অসংখ্য ডিজাইন আছে আমাদের।
কালার হবে কয়টা ভাই? আচ্ছা
আর হচ্ছে যে এটার দোপাট্টাটা, এটা কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহরের থাকবে, খুব হ্যাঁ একদম আড়াই হাত বহরের।
দুপাট্টা।
এই যে দেখেন
ও দেখছেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
অনেক বড় না, তো আপনারা কাপড় নিয়ে আমাদের এখান থেকে স্যাটিসফাইড হবেন।
হুম
আর অবশ্যই কিন্তু আমি বারবার বলে দিতেছি ভিডিওর মধ্যে, আমাদের যে মেলাটা আছে চোদ্দ পনেরো ষোলো ডিসেম্বর মাসে, তো সেই মেলাতে কিন্তু আপনারা উপস্থিত থাকবেন।
হুম
এই মেলাতে কিন্তু আমরা আরো সেলিব্রিটি রাখবো, বড় বড় সেলিব্রিটি আসবে, তারা কিন্তু উপস্থিত থাকবে, তো আপনারা চলে আসুন।
আচ্ছা হুম
এই যে দেখেন আমাদের এই পাশে আছে হচ্ছে জমজম ডিজিটাল জমজম সুইস লোন।
জমজম। আচ্ছা
তো জমজম সুইস লোনের আমি একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখান তো ভাই এটা।
এগুলা কিন্তু সম্পূর্ণ অবশ্যই ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আপনারা ভিডিওতে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন নাকি ভাই? হুম
যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে দেখে কাপড় অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে থ্রি ডি প্রিন্ট করা কাপড়গুলো কিন্তু খুবই আপনার কোয়ালিটিফুল এবং ডিজিটাল প্রিন্ট মানে হচ্ছে থ্রি ডি থাকবে আমাদের কাপড়ের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আড়াই হাত বহরের ওড়না আছে, এই যে দেখেন আড়াই হাত বহরের ওড়না আছে এবং লং ওড়না, প্রতিটাতে লং ওড়না থাকবে।
হুম
এছাড়া আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো আমি আজকে স্যাম্পল স্বরূপ আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কোয়ালিটি থেকে আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আইসে কিন্তু নিজে হাতে ধরে কিন্তু কাপড় নিতে পারবেন, সেরকমই কিন্তু সুযোগ আছে। এই যে দেখুন জমজমের এটা সুইস লোনের খুবই সুন্দর একটি ডিজাইন এবং এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় হবে, আমি বারবার বলে দিচ্ছি।
হুম মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে আপনার আড়াই গজের একদম মার্সারাইজ করা সালোয়ার থাকবে, প্লাস হচ্ছে যে দুপাট্টাটা এটাও কিন্তু একদম আড়াই গজের থাকবে, একদম আড়াই গজের।
হুম আড়াই গজের, হ্যাঁ, হুম ওকে,
তারপর আমি আরেকটি ডিজাইন দেখাবো লাইট কালারের মধ্যে জমজমের, এই যে দেখুন পার্পেল কালার একটি ডিজাইন।
হুম হুম পার্পল কালার, হ্যাঁ ভাই,
হ্যাঁ, পার্পেল কালারের মধ্যে একটি ডিজাইন, এই যে দেখুন খুবই সুন্দর,
ওয়াও কি চমৎকার দেখছেন, মাশাআল্লাহ, দেখেন কালেকশনগুলো।
একদম ফুলের বাগানের মতো ডিজাইন থাকবে।
হুম
আর এগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি ডি, আপনি জামা পরলে মনে হবে যে এগুলো ফুল আলাদা লাগানো আছে জামার মধ্যে। তো থ্রি ডি প্রিন্টটা এরকমই হয়।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে আরো সুন্দর, জামার থেকে বেশি সুন্দর আমাদের ওড়নাগুলো। দেখুন অনেকে ওড়না দেখে পছন্দ করে, তো সেক্ষেত্রে তাদের জন্য এই যে এই ওড়নাগুলো, এগুলা কিন্তু জমজম সুইস লোনের খুবই ভালো কাপড় এবং কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম আচ্ছা,
তো
ওকে ভাই, আসলে কালেকশন তো অনেক, আপনাদের দেখাতে গেলে আপনাদের দেখানো শেষ হবে না, তো লাস্টে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। যারা আসতে পারবেন না সমস্যা হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।